ভিক্ষুক রাস্তা দিয়া যায় আর জমিদারের পুত্র যায় দুই একজন সামনের থেকে আসতেছে একজন সামনের দিকে যাইতেছে দুইজনের ক্রসিং এর সময় ভিক্ষুকের গায়ের কাদা জমিদারের পুত্রবধূর গায়ে লেগে গেছে সে দুনিয়া আমদার করে ফেলছে স্বামীকে টাইকা নিয়ে আসছে সেই বিক্ষুক আমার কাপড় নষ্ট করে দিছে সে শুধু বিক্ষোভ ছিল না বৃদ্ধ ছিল। বৃদ্ধ ছিল না শুধু ভাত ছিল না জমিদারের পুত্র সইতে পারে না যৌবনী শক্তি সয়ত সয় কি করে তার স্ত্রীর গায়ে বিক্ষুকের কাদা বস সমগ্র শক্তিকে হাতে একত জমা করা একত্র করে বৃদ্ধের গালে বসায়ছে। আছে বৃদ্ধ কিচ্ছু বলে নাই শুধু উপরের দিকে তাকায় দুই তিনটা শব্দ উচ্চারণ করছে তোকে চোখে দেখা যায় না ও তারা কুল্লা সাই তুই সব দেখিস তারা মা বি তুই কি দেখিস না আমার সাথে কি ঘটতেছে এটা কি দেখিস না বলতে দেরি যুবক মরতে দেরি হয় জমিদার চলে হাসি বলতেছে প্রেমের খেলা এমনই হয় জিজ্ঞাসা করছে কিসের প্রেমের খেলা রে বসে ওর প্রেমিকার গায়ে আমার কাদা লাগছে পায়ের কাদা লাগছে ও সইতে পারে না। যৌবনী শক্তি দিয়ে আমার বৃদ্ধ কালে বসায় দিছে আমাকে একজন ভালোবাসে